আসসালামু আলাইকুম, welcome viewers, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৬ নম্বর ওয়ার্ড ডেমরা ইস্টার্ন হাউজিং এলাকায় এবং ইস্টার্ন হাউজিংয়ের পাশেই আজকে আপনাদেরকে একটি প্লট দেখাবো। অর্থাৎ আমাদের যে প্লটটি, এই প্লটটি থেকে ইস্টার্ন হাউজিংয়ের দূরত্ব মাত্র ২০০ গজ। ২০০ গজের মধ্যে আপনি ইস্টার্ন হাউজিং অর্থাৎ হাউজিংয়ের পাশে থেকে হাউজিংয়ের সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। আজকে আপনাদেরকে দেখাবো ১২ ফিট পাকা রাস্তার সাথে ৩ কাটার একটি সম্পূর্ণ রেডি প্লট দেখাবো। আমরা ইস্টার্ন হাউজিং এবং ইস্টার্ন হাউজিংয়ের এলাকাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত জনবসতিপূর্ণ এলাকা এবং এই যে আমরা সেই ১২ ফিট রাস্তাটি ধরে আমরা প্লটের সামনে চলে যাচ্ছি। এটি ডেমরা ইস্টার্ন হাউজিংয়ে প্লটটির অবস্থান। তো আমরা ১২ ফিট রাস্তাটি ধরে চলে যাচ্ছি প্লটটির মধ্যে। এই সে কাঙ্ক্ষিত প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন। প্লটটির মূল্য নির্ধারণ করা হয়েছে কাঠাপ্রতি ২৫ লক্ষ টাকা করে। কাঠাপ্রতি ২৫ লক্ষ টাকা করে ৩ কাঠা জমির মূল্য নির্ধারণ করা হয়েছে ৭৫ লক্ষ টাকা ফিক্সড। তো আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। এবং পেপারসের ব্যাপারটা যদি বলি তাহলে ৪ পর্সার কাগজ, CS, RS, SA, city সব কিছু কমপ্লিট ওকে আছে। বর্তমানে জমিটিতে আপনার ব্যাংক লোন করা আছে। সো বুঝতেই পারতেছেন ব্যাংক লোন থাকা মানে কি, ব্যাংক লোন থাকা মানে কাগজপত্র 100% ওকে। বর্তমানে মালিক সেল করে দেবে, যেহেতু ওনার ব্যাংক লোন আছে, ব্যাংক লোনের কারণেই আপনার প্লটটি সেল করে দেওয়া হবে। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের মালিক প্রতিনিধির সাথে সরাসরি যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। এবং প্লটটি সম্পূর্ণ দক্ষিণমুখী প্লট, অত্যন্ত চমৎকার একটি প্লট। আসলে বর্তমান সময় এখানে জমির কাঠা চলে বর্তমানে ৪০ থেকে ৪৫ লক্ষ টাকা। তো মালিকের বিশেষ প্রয়োজন যেহেতু, সেজন্য কম প্রাইসে সেল করে দেওয়া হবে। তো আগ্রহী ক্রেতাগণ আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। আমরা আপনাদের প্লটের ভিতরে ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকে আপনার কোনাপাড়া বাজার অতি নিকটেই কোনাপাড়া বাজার পেয়ে যাবেন এবং আশেপাশের অর্থাৎ মাহবুবুর রহমান মোল্লা কলেজ এবং Golam Mostafa model college, Demra Shamsul Haque school and college, A to Z সব কিছু খুব কাছাকাছি দূরত্বের মধ্যে পেয়ে যাবেন। আমরা প্লটটির ভিতরের অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি প্লট, অর্থাৎ কম দামে পেয়ে যাচ্ছেন প্লটটি। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করে এসে ভিজিট করে যেতে পারবেন। স্ক্রিনে আমাদের মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সেও মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা চাইলে সরাসরি মালিক প্রতিনিধির সাথে সরাসরি যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। এবং আমরা প্লটটি থেকে দাঁড়িয়ে আপনাদেরকে আশেপাশের বাড়িঘর এবং ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার নিরিবিলি আবাসিক এলাকা।
এখনই বাড়ি করার উপযোগী। তো চাইলে যে কেউ সরাসরি আসতে পারেন এবং এসে ভিজিট করে যেতে পারবেন। আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে সরাসরি আসুন, এসে ভিজিট করে যেতে পারবেন। এই যে সামনের 12 ফিট রাস্তাটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অর্থাৎ এই রাস্তাটার মাথায় উঠলেই আপনার অর্থাৎ দুটো বাড়ি, দুটো বাড়ির পরেই আপনারা ইস্টার্ন হাউজিং, অর্থাৎ এই যে এখানে মোচরটা থেকে ইস্টার্ন হাউজিং শুরু। সো ইস্টার্ন হাউজিং এরিয়ার ভিতরে বললেই চলে। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দিন এবং বেল বাটনটি প্রেস করে দিন। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ আমাদের সাথে।